আতিয়া রহমান ও নাসির আলী। নন্দীগ্রাম বিধানসভার পর্যবেক্ষক শবে মিরাজ আলী খান ও কালু মল্লিক। ঝাড়গ্রাম বিধানসভার পর্যবেক্ষক সুভাষ হেমব্রম, পিংলা বিধানসভার শেখ কুতুবুদ্দিন, গড়বেতা বিধানসভার রমজান আলী খান ও মোহন টুডু, মেদিনীপুর বিধানসভার নাজিম খান, বিনপুর বিধানসভার বাপি সরেন, পুরুলিয়া বিধানসভার মোহাম্মদ ওয়ারিশ আনসারি, বিধানসভার আনন্দ পরামানিক, পাড়া বিধানসভার গৌরীশ রায়, তালডাংরা বিধানসভার মোহাম্মদ জুলকার খান, বিষ্ণুপুর বিধানসভার মেহেরুল আলম, পূর্বস্থলী দক্ষিণ বিধানসভার আইনজীবী কাজী মিরাজ হোসেন, পূর্বস্থলী উত্তর মৌলানা জাকির গায়েন, দুবরাজপুরের দায়িত্বে রয়েছেন মনীষুর রহমান গায়েন খান, মুরারই বিধানসভার পর্যবেক্ষক হজরত আলী। এখন আরও রাজ্য নেতৃত্ব যারা এসেছেন, আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। এখন আব্দুল মালিক মোল্লা মহাশয়কে ব্যাচ উত্তরী পরিয়ে সম্মান জানাচ্ছেন মোহাম্মদ কারিমুল্লাহ হক এবং আমাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ অলিউল ইসলাম এবং আরশিদুল। আমি মহিউদ্দিন আহমেদ মাহি সাহেবকে বলবো যে ব্যাচ উত্তরী পরিয়ে সম্মান জানাতে। আমরা যাদেরকে পেয়েছি, আমি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কার্যকরী সভাপতি, ওয়ার্কিং প্রেসিডেন্ট মাননীয় শামসুর আলী মল্লিক মহাশয়। আমি সভা মঞ্চে শামসুর আলী মল্লিক মহাশয়কে আসন গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাবো। কুদরতুল্লাহ, পাঁশকুড়া পশ্চিমের এদিকে এসেছেন পরিতোষ প্রামাণিক। আমি হ্যাঁ, বলবো না, বলবো। বিশ্বজিৎ দা, আমি সম্মান জানাতে বলবো। বিশ্বজিৎ বাবু এখন সম্মান জানাবে আমাদের পরিতোষ প্রামাণিক, নন্দীগ্রাম বিধানসভার পার্টির কর্মী হয়ে কাজ করছেন, যিনি দীর্ঘদিন রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে। আমি এখন পরিতোষ প্রামাণিককে এদিকে এবং আমাদের মধ্যে রয়েছেন অনেক বিদগ্ধ বিশিষ্ট মানুষরা এসেছেন, আমরা তাদেরকে সম্মান জানাচ্ছি। শিল্পী যারা রয়েছেন, এই হ্যাঁ, বসুন। আমাদের মধ্যে রয়েছেন ডাক্তার আবিদ সাহেব। আমি বিশ্বজিৎ বাবু এবং রাজ্য নেতৃত্ব বলবো তাদেরকে অভ্যর্থনা জানার জন্য। শাহাবুদ্দিন সাহেব, আপনাকে আমি আসন গ্রহণ করার জন্য বলবো। এবং ডাক্তার সাহেব বা আমাদের যারা সঙ্গীত পরিবেশন করেন তাদের বলবো মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আমি মঞ্চে ডেকে নেব মাহবুব সাহেবকে। এখন উদ্বোধনী সঙ্গীতের পরে আমরা আমাদের সভার কাজ শুরু করছি। আমি মঞ্চে ডেকে নেব আমাদের পার্টির ওয়ার্কিং প্রেসিডেন্ট শামসুর আলী মল্লিক মহাশয়। এই স্যার কোথায়, স্যার কোথায়? আইনজীবী সাদত সাহেব, আপনি আমরা আমাদের এখনই মাঠ ভরেনি, ভাইজান এখনো আসেনি, তাতেই মাঠ সম্পূর্ণ হয়ে গেছে। বাম দিকে ফাঁকা রাখবেন, ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবেন। আমরা আমাদের সবার কাজ শুরু করছি। আমি অনুরোধ জানাবো, যেখানে মাইক আছে ওই বাসটাকে কোনো ধাক্কা না দেওয়ার জন্য। একটা বাস ভেলে গেছে, একটু অপেক্ষা করুন। এখন বক্তব্য ভাইজান আসবেন, তিনি এখন আপনাদের কাছে বক্তব্য রাখবেন। আরো অনেক অতিথি, আমি রাজ্য নেতৃত্ব শামসুর আলী মল্লিক মহাশয়কে ডেকে নেব। যদি রাজ্য নেতৃত্ব তাপস ব্যানার্জি মহাশয় এসে থাকেন, আপনারা মঞ্চে আসবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকের দিনটা সত্যি এক স্মরণীয় হয়ে থাকবে। এখন আপনাদের সামনে স্বাগত ভাষণ রাখবেন। আমি আসন গ্রহণ করার জন্য বলবো, আপনারা বসে যান।
হ্যালো, অধিকার সভায় আপনারা যারা এসেছেন সবাইকে দেশদ্রোহীদের জেলবন্দি করা হয়েছিল।
বিশ্বকবি ঠাকুর তার বসন্ত নাটকটি কাজী জেলের মধ্যে বসে কাজী নজরুল ইসলাম একটি সুন্দর কবিতা লিখে ফেললেন, আজকে সৃষ্টি সুখের উল্লাসে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ইতিহাস, কৃষ্টি কালচার আমাদেরকে শেখায় ভ্রাতৃত্ববোধ, মিলেমিশে বাস করার যে ঐতিহ্য, আজকে বিজেপি সরকার এটাকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, এটাকে আঘাত করার চেষ্টা করছে। পাশে দাঁড়ানোর জন্য, আর্থসামাজিকভাবে পাশে দাঁড়ানোর জন্য গড়ে তুলেছিলেন ধর্মীয় সামাজিক সংগঠন আহলে সুন্নতুল জামাত। তার অত্যাচার হোক, এই ঘর আমি ছোট ভাইজানকে দেব, তাতে আমার জীবন যাক আর থাক। তানার ছেলেকে অপহরণ করা হলো, বাড়িওয়ালার ছেলেকে অপহরণ করা হলো, কি অমানবিক অত্যাচার! 21-এর নির্বাচনের পরে আমাদের বিশেষ করে ভাঙড়ের পাশে যে পূর্ব ক্যানিং, যেখানকার সাধারণ মানুষ অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে লড়াইয়ের ময়দানে অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল হয়েছিলেন, রমজান মাসে ভেজানো ছোলাটুকু খেতে দেয়নি, এক গ্লাস পানি পর্যন্ত খেতে দেয়নি। এই সরকারের গুন্ডা বাহিনী, সমাজ বিরোধীরা আক্রমণ করে গ্রামকে গ্রাম, মানুষকে গ্রাম ছাড়া করেছে, বাড়ির উঠোনে পুকুর কেটে দিয়েছে। এখনো অনেক মানুষ আছে যারা বাড়ি ফিরতে পারেনি। অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে 300 থেকে 350 কেস আমরা দায়ের করতে পেরেছিলাম, যার মধ্য দিয়ে কোর্টের রায়ে ওখানকার যে সরকারের যে একজন নেতা আছে টিএমসি দলের, যাকে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে ঘোষণা করেছিলেন হাইকোর্ট তত্ত্বাবধানে মানবাধিকার কমিশন।
কি অমানবিক অত্যাচার! পেছনে লেগেছে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাকে যে কোনো হারাতে হবে। কারণ কি? 77টার বেশি সিট আছে বিজেপির, সেই বিষয়ে কোনো কথা নেই শাসক দলের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। হবে নওশাদ সিদ্দিকী গরিব মানুষের কণ্ঠ হিসাবে উঠে আসছে, গরিব মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য লড়াই করছেন, সংবিধানকে মজবুত করার জন্য লড়াই করছেন। এটা সহ্য হচ্ছে না, তাদের চুরি বাটপাড়িগুলো তুলে ধরছে, সহ্য হচ্ছে না, তাই তো নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে।
আর মুর্শিদাবাদে কিছু সমস্যা আছে যেগুলা কলকাতার মানুষ দেখতে পায় না। আমাদের সমস্যার কথা বসে 14 তলায় বসে মালদা মুর্শিদাবাদ দেখতে পায় না, এরা কানা হয়ে গেছে। মালদার মানুষ কেন ভিন রাজ্যে কাজে যাইয়া, পেটের দায়ে কাজে যাইয়া কেন লাশ হয়ে ঘরে আসবে, এ প্রতিকার আমরা চাইছি। খুব হয়েছে, স্বাধীনতার 80 বছরে মালদার মানুষ কিচ্ছু পায়নি, মুর্শিদাবাদের মানুষ রাজমিস্ত্রি ছাড়া কিচ্ছু পায়, তারই জন্য আজকে কলকাতার বুকে এসেছি। মালদার রতুয়ার বিলাইমারি থেকে শুরু করে মানিকচকের গোপালপুর, মোথাবাড়ির কালিয়াচক 3 নম্বরের শোভাপুর, পাল্লালপুর সব নদীর লদ্দিতে চলে গেছে। মুর্শিদাবাদ আমরা লাশ হয়ে ঘরে ফিরি, আমরা লাশ হয়ে ঘরে ফিরি। বাংলা ভাষায় কথা কহি বলে আমাদেরকে বাংলাদেশি সন্দেহ করা উড়িষ্যায় মারা হচ্ছে। আমাদের মুর্শিদাবাদের সভাপতি কহিয়াছে যে সোহেল রানা লাশ হয়ে ঘরে এসছে। আমার কাছে অনেক বড় লিস্ট আছে, যেটা বললে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে আত্মা গেল আমাদের মরে গেছে মালদা মুর্শিদাবাদে। এই ভিড় কাজে যাইয়া আমি কিছুটা নমুনা আপনার সামনে কইছি, শুনেন আপনারা। এ বোম্বাইয়ে যাইয়া মুর্শিদাবাদ রানীতলার রিন্টু শেখ লাশ হয়ে ঘরে ফিরেছে। তারপরে মালদা চাঁচলের 6 জনকে আটক করে রাখা হয়েছে। আর আমরা দেখতে পেয়েছি উড়িষ্যাতে 444 জন যারা পেটের দায়ে মালদা মুর্শিদাবাদ গেছে, তাদেরকে ক্যাম্পে রাখা। এইভাবে উড়িষ্যায় বাংলাদেশি আর রোহিঙ্গা সন্দেহে মুর্শিদাবাদের সাহেব শেখকে, রশিদ শেখকে, সামাদ শেখকে, সালাম শেখকে 3 মাস ধরে জেলখানা বন্দি রাখা আছে। আমাদের এই পরিবর্তন করতে গেলে পরিযায়ী শ্রমিক হওয়ার জন্য আমাদেরকে লাশ যেন আর না হইতে হয়, সেজন্য